আপনাদেরকে জানাইনি এই দোকান? এই দোকানটা কি আপনার ছিল? এই দোকানটা কি আপনার ছিল? এই দোকানটা আপনার ছিল?
স্কুলে ব্যবসা করি না, এখানে থাকি, আমার তো কিছুই নাই।
আপনাকে বলেনি?
হ্যাঁ, এ লাঞ্চ করেছে।
এসে ভেঙে দিচ্ছে।
কি সমস্যা?
হ্যাঁ, এবার টাইম দিতে হতো, বলতে হতো যে এক কাজ করুন যে এই দিকে এই রোডে ভাঙবো আমরা, এগুলোকে ইয়ে সরিয়ে কিছুটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে ভেঙে দিয়ে।
কোনোভাবে কোনো সময় দেয়নি আপনাদেরকে?
হ্যাঁ, না কখন সময় দিলে এই তো বলে মাইক মাইকে অ্যানাউন্স করছে কি তা আমি জানি না কো। কার বলে যে এরকম এই রোডটা ভাঙা হবে, এইটা শুনেছি। তা বলি সঙ্গে সঙ্গে কখন ইয়ে ইয়ে করছে ওনারা কী কোনো কিছুই বলে না যে এইদিকে আপনারা সরিয়ে নেবেন, এই রোডটা ভাঙা হবে, কোনো কিছুই বলেনি গো।
এই সামনের এই উপরের হুডগুলো তো খুব একটা তো কার্যকরী ছিল না।
না না কিছুই বলেনি। কারণ বললে আমরা নিজের সব নিজে, আমার যদি দোকানটা ভাঙা তো আমাদের জিনিসটা সতর্ক হবে যে না আমরা জিনিসগুলো সরিয়ে নিচ্ছি, কিছুই বলেনি গো। এসেই সর্বস্ব ভেঙে দিয়েছে। আমাকে তো এই ইয়ে আমার ভাসুরের ছেলেটা ফোন করলো এরকম ভাঙছে, এ চান করছে, একটু টাইম দিতে হবে তো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার সরকারি নির্দেশ নির্দেশ মেনেই আমরা অভিযানে বেরিয়েছি।
বেরিয়েছি আমরা প্রত্যেকের কাছে হাত জোর করে বলছি যে যারা ফুটপাতে, যারা নিজের দোকানটাকে গোডাউন বানিয়ে নিয়েছে আর ফুটপাত সামনেটাকে শোরুম বানিয়েছে, আমি তাদের কাছে আবেদন করে তাদেরকে খোলার জন্য আমরা বিশিষ্টভাবে এই অভিযান।
কিন্তু তারা অভিযোগ করছে যে গতকাল সন্ধ্যাবেলায় মাইকিং করা হয়েছে আর সকালবেলাতে আমাদেরকে সময়ও দেওয়া হয়নি এগুলো ভাঙচুর করার।
না না না, আপামর পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে বার্তা আমাদেরকে আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তাতে তো সবাই খবর পেয়েছে, সবাই সচেতন হয়েছে। আপনি দেখতে পারতেন কাল নয় পরশু দিন থেকেও অনেকে নিজেরা খুলতে লাগছে। তো যারা নিজেরা খুলে নিয়েছে তাদের কাছে তো আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা খুলে নেয়নি এখনও অবধি, যারা এখনও আপনার ওই ডিট হয়ে বসে আছে, আমরা তাদেরগুলোকে অনুরোধ করে বলছি যে আপনারা এগুলো খুলে নিন।
এর আগেও বহুবার অভিযোগ হয়েছিল, বহুবার জানানো হয়েছিল, এই মুখ্যমন্ত্রী বলার পরেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা শুরু করেছি সরকারি নির্দেশ মোতাবেক। আমরা আমাদের বাইশটা কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান ম্যাডাম, আমাদের পৌরসভার সমস্ত স্টাফরা এবং পুলিশ প্রশাসন সবাই থেকে আমরা এই অভিযান শুরু করি।
আগামী দিনে কি এখানে বসার বা কোনো রকম কি কোনো
না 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 না, যাদের দোকানে যে দোকানে ব্যবসা করবে, দোকানে বাইরে তো ব্যবসা করাটা ঠিক নেই। যেভাবে আমি তো আপনাদেরকে প্রথমে বললাম, দোকানের ভিতরটা হয়ে গিয়েছে শোরুম, হ্যাঁ গোডাউন, আর বাইরেটা শোরুম করছে যেটা ফুটপাতে।
এই দোকানগুলো যারা ছিল ফুটপাতে তাদের জন্য কি কোনো বিকল্প কিছু ভেবেছেন?
তাদের জন্য আমাদের বিকল্প ব্যবস্থা করেছে রেগুলেটর মার্কেট, ওখানে আমরা এর আগেও বসিয়েছি, এখনও বসাচ্ছি, প্রতিদিনই বসছে ওখানে লোকজন। তাদেরকে বারবার বলেছি যে আমরা আগেও ফুটপাত উচ্ছেদের জন্য পুনর্বাসনের জন্য ব্যবস্থা করেছি রেগুলেটর মার্কেট, ওখানে এখনও আছে, এখনও করছে।